ফেরি কত পক্ষ পেয়ে গিয়েছেন সন্দ্বীপবাসী। আরে ভাই, কি দোষ করলেন হাতিয়াবাসী? যেখানে সন্দ্বীপবাসী ফেরি কতপক্ষ পেয়ে দাঁত কেলিয়ে হাসতেছে, সেখানে হাতিয়ার মানুষ ভোগান্তিতে বসে বসে কাশতেছে। যে ফেরিটি আসার কথা ছিল নোয়াখালী হাতিয়া ছয় আসনে, আর সেই ফেরিটি চলে গেল সন্দ্বীপে। আরে ভাই, আমরা হাতিয়াবাসী জাতীয় নাগরিক পার্টির হান্নান ভাই এবং বিএনপির আজিম ভাই, তানভীর ভাইকে কতই না ভালোবাসি। ওনারা কি চাইলে পারেন না হাতিয়াবাসীকে করতে একটু খুশি? আমরা হাতিয়ার মানুষ চায়ের দোকানে গিয়ে এক টাকা নিয়ে দশ টাকার গল্প করতেই সেরা। ভাই, হাতিয়াতে ফেরি আনার জন্য খালি গিয়ে আন্দোলন করবে কারা? আরে ভাই, মূল কথা হচ্ছে হাতিয়ার মানুষের একতার অভাব। তাই তো হাতিয়ার নৌপথে হাতিয়ার মানুষ গোপে তেল লাগিয়ে দেখাইতে পারে না ভাব। আজকের এই ভিডিওতে সাড়া দিবেন যারা মূলত হাতিয়াতে ফেরি সানি, তারা সবাই একটা একটা করে শেয়ার করে দিলে পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে ভিডিওটি। হাতিয়াবাসী বিভিন্ন শহর থেকে পবিত্র ঈদুল আজহার ছুটিতে বাড়িতে ফিরছেন প্রিয় মানুষের সাথে ঈদ করার জন্য। ভোর চারটা পাঁচটা বাজে এসে চেয়ারম্যান ঘাটে এসে ভোগান্তি ভুগছেন হাতিয়াবাসী। স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাওয়ার পরে মাহমুদ আলী হাতিয়ার দালাল গ্রেপ্তার হন, তখনই হাতিয়ার নতুন জন্ম হয়। হাতিয়ার সেই নতুন জন্মের পরেই হাতিয়ার কৃতি সন্তানেরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে ছুটে যায় তাদের একতা এবং সততা। হাতিয়ার বর্তমান এবং ভবিষ্যৎ যদি ভালো করতে চান, তাহলে হাতিয়ার বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে হতে হবে অনেস্ট এবং হাতিয়ার বীরপুরুষ কৃতি সন্তানদেরকে হতে হবে অনেস্ট। সবাই একের সাথে মিলেমিশে ভবিষ্যৎ হাতিয়ার উন্নয়ন করতে হবে, তাহলে আমাদের হাতিয়া সফল। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। মোহাম্মদ আসগর আলী, নোয়াখালী হাতিয়া, ক্যাপাই টিভি।